সকলকে আবার একটি ভিডিওতে আপনাদের প্রত্যেকের স্বাগত জানাই। আজকে আপনাদের বানিয়ে দেখাবো চিকেন ফ্রায়েড রাইস। তবে চলুন কথা না বাড়িয়ে রেসিপিটি শুরু করি। চিকেন ফ্রায়েড রাইস বানানোর জন্য আমার প্রথমেই যেটা লাগছে গরম গরম রাইস। এখানে আমি বাসমতি চাল ব্যবহার করেছি, তবে আপনারা চাইলে যে কোনো চালের ভাত ইউজ করতে পারেন। এখানে আমি চারটে ডিম নিয়েছি আর চারটে ডিমকে নুন দিয়ে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। আমি আগে থেকে একটা কড়াই গরম করতে দিয়েছিলাম এবং কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে ফেটানো ডিমটা ভেজে নেব। এখানে আমার ডিমটা ভাজা হয়ে গেছে এবং ডিমটা আমি একটা পাত্রে করে তুলে নিচ্ছি। এখানে আমি চিকেন নিয়েছি, বোনলেস চিকেন। চিকেনগুলোকে খুব ছোট ছোট করে কেটে নিতে হবে। তবে বলে রাখি, এখানে কিন্তু বোনলেস চিকেনটা হলেই খুব ভালো রান্না হয়। কড়াইতে আবারও পরিমাণ মতো তেল দিয়ে চিকেনগুলোকে খুব ভালো মতো ভেজে নেব। চিকেনগুলো ভাজার সময় একেবারে পুড়িয়ে ফেলবেন না, খুব স্লো আঁচে চিকেনগুলো আস্তে আস্তে করে ভাজবেন। এখানে আমি চিকেন ভাজার সময় আমার পরিমাণ মতো লবণ দিলাম। লবণ দিয়ে খুব সুন্দর করে স্লো আঁচে আমি চিকেনগুলোকে ভেজে নিচ্ছি। এখানে আমার চিকেনগুলো ভাজা হয়ে গেছে, তাই এগুলো কিন্তু আমি একটা পাত্রে করে তুলে নিচ্ছি। এখানে আবারও তেল গরম করে একটু বেশি পরিমাণে রসুন কুচি দেওয়া হলো। রসুনটা খুব ভালো করে ভেজে নেওয়ার পরে এর মধ্যে কেটে রাখা শুকনো কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম। সব কিছু একটু সময় নিয়ে ভাজবেন। রসুন আর লঙ্কাটা ভাজা ভাজা হয়ে এলে এর মধ্যে কেটে রাখা পেঁয়াজ কুচি দিলাম। পেঁয়াজ কুচি দেওয়ার পরে সব কিছু আবারও সমপরিমাণভাবে মিশিয়ে নিতে হবে। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে তার মধ্যে দিলাম কেটে রাখা ক্যাপসিকাম এবং সব কিছু আবারও পরিমাণ মতো মিশিয়ে কেটে রাখা লঙ্কার কুচিগুলো দিয়ে দেব।
এখানে আমার সব কিছুই ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি দিলাম সুজেন সস। এই সসটি আমি ব্যবহার করছি এখানে। আমি আমার প্রয়োজন মতো প্রায় তিন চামচ মতো আমি সস ব্যবহার করেছি এবং এই সসটাকেও খুব ভালো মতো করে সব কিছুর সাথে মিশিয়ে নিচ্ছি। এখানে আমার সব কিছু ভালো মতো মিশিয়ে নেওয়া হয়ে গেছে এবং আগে থেকে ভেজে রাখা যে চিকেনগুলো সেগুলো আমি দিয়ে আবারও সব কিছু ভালো করে মিশিয়ে নেব। দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে। এর মধ্যে দেব এক চামচ গোলমরিচের গুঁড়ো। গোলমরিচ দেওয়ার পরে আমি এখানে কিছুটা পরিমাণ টেস্টিং পাউডার ইউজ করেছি। তবে এই টেস্টিং পাউডার যদি আপনাদের কাছে না থেকে থাকে এটা না দিলেও হবে, এটা পুরোপুরি অপশনাল। দেখুন এরই মধ্যে কতটা সুন্দর লাগছে, লোভনীয় লাগছে খেতে। তবে সব কিছু ভালো করে মিশিয়ে নেওয়ার পর আগে থেকে ভাতগুলো যে ফুটিয়ে রেখেছিলাম সেই ভাতগুলো খুব আস্তে ভাতগুলো মিশিয়ে নেব যাতে ভাতগুলো না ভেঙে ভেঙে যায়। খুব সুন্দর করে আমি এখানে আস্তে আস্তে করে ভাতগুলো মিশিয়ে নিচ্ছি। ভাতগুলো মেশানোর পর আমার এখানে আরেকটু সস লাগবে বলে মনে হলো, তাই আমি এখানে আরেকটু সস দিয়েছি এবং সব কিছু আমি আবারও খুব সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। সব কিছু ভালো করে মিশিয়ে নেওয়ার পর আমি আগে থেকে যে ডিমগুলো ভেজে রেখেছিলাম সেই ডিমগুলো ওপর থেকে ছড়িয়ে দিয়ে আমি আবারও খুব ভালো করে মিশিয়ে নেব। আমি এখানে সব শেষে সয়া সস দিচ্ছি আমার প্রয়োজন মতো, তবে আপনারা সয়া সসটা বেশি দেবেন না, তাতে কিন্তু খেতেও খারাপ লাগবে এবং দেখতে কিন্তু কালচে হয়ে যেতে পারে। সবার শেষে আমি এখানে ধনেপাতা দিচ্ছি এবং ধনেপাতা দিয়ে আমি আবারও আস্তে করে হালকা করে মিশিয়ে নেব। আমার কিন্তু ফ্রাইড রাইস একেবারেই রেডি। খুব সহজ পদ্ধতিতে বাড়িতে একবার বানিয়ে দেখতে পারেন, খেতে কিন্তু অসাধারণ লাগে। একবার বানালে বারবার খেতে ইচ্ছে করবে। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে এভাবেই পাশে থাকবেন।